প্রচুর লিচুর আমদানি যেটা লক্ষ্য করা যাচ্ছে। প্রিয় দর্শক, খুব উৎসাহিত খাতে গেছে না ফল ভান্ডার যেটা হাতে আছে এটা দুই হাজার পঞ্চাশ টাকা অলরেডি ডান হয়ে গেছে, যেটা দেখতে পাচ্ছি আমরা দুই হাজার পঞ্চাশ। কোয়ালিটি ভাই সর্বোচ্চ কত গেছে আপনাদের এখানে?
সর্বোচ্চ বাজার তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, কিন্তু আজকে বিক্রি করছেন কত? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। আমি মোহাম্মদ খায়রুল ইসলাম, খায়রুল ইসলাম টিভির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। তো প্রিয় দর্শক, অলরেডি আজকে বারোই মে রোজ সোমবার আমরা চলে আসছি সেই বেড়গঙ্গারামপুর বটতলা লিচুর আড়ত, নাজিরপুর, গুরুদাসপুর, নাটোর। তো আজকে আমরা দেখব আজকের কি পরিস্থিতি, আজকে লিচুর কি দামটা যাচ্ছে সেটা দেখাবো এবং সর্বোচ্চ কত এবং সর্বনিম্ন কত সেটা দেখাবো ইনশাল্লাহ। এই বাজারটা সকাল দশটা থেকে শুরু হয়ে একবারে বিকেল তিনটা চারটা পর্যন্ত কন্টিনিউ চলে এই লিচুর আড়ত। তো আমরা দেখি আজকের কি অবস্থা। আমার রাইট সাইডে যা দেখতে পাচ্ছেন এদিকে যে কোনো মানুষ এখানে নিয়ে বিক্রি করতে পারবে এবং এখান থেকে অনেক দূর দূরান্ত থেকে ঝোড়া লিচুগুলো নিয়ে যায়। এই ধরনের ঝোলা ঝোড়া লিচু করে নিয়ে যায় কিনে কিনে।
পোকা এখন দুই একটা হোক।
তো সামনে একটা লিচু ডাক হবে এখনই, দেখি ওইটাই আমরা দেখবো কত যাচ্ছে। সোনার বাংলা ফল ভান্ডার যেটা হাতে আছে এটা দুই হাজার পঞ্চাশ টাকা অলরেডি ডান হয়ে গেছে, যেটা দেখতে পাচ্ছি আমরা দুই হাজার পঞ্চাশ। কোয়ালিটিগুলো দেখাচ্ছি, এই যেরকম কোয়ালিটি দুই হাজার পঞ্চাশ। আরও যত সময় যাচ্ছে গড়িয়ে লিচু ততই আসছে। প্রচুর লিচুর আমদানি যেটা লক্ষ্য করা যাচ্ছে। কেমন বেচা হচ্ছে ভাই আজকে আবহাওয়ার জন্য?
বেচা কেনা আজকে কম, আজ আবহাওয়া খারাপের জন্য বেশি।
কয়েকবার বৃষ্টি হওয়ার কারণে এই অবস্থা।
হ্যাঁ, কালকে ভালো হয়েছিল, কালকে কালকে দুই কাপ বেচছিলাম, আজকে এক কাপ, এক কাপে।
কালকে কেমন হয়েছিল? ভালো হয়েছিল না? দেখ আলহামদুলিল্লাহ, আজ এক খাপে অবস্থা খারাপ। প্রিয় দর্শক, লিচু দেখার মতো দিন যত গড়িয়ে যাচ্ছে লিচুটা ততটাই সুন্দর হচ্ছে। আমরা প্রথম দিন যে লিচুটা দেখাইছিলাম, দ্বিতীয় দিন তৃতীয় দিন সে তুলনায় যত দিন যাবে লিচুর কোয়ালিটি ভালো হবে এবং কালারটাও ভালো হবে।
আশি অষ্টআশি।
তো আশা করা যায় দুই থেকে তিন দিন পরই লিচুগুলো একেবারে মিষ্টি হয়ে যাবে আশা করা যাচ্ছে। কত বলছে এক ঝুড়ি?
আবার এই সকালে দেখে দুটো আমি
আজ কত বলছে? দুইটা,
দুই হাজার বললো।
দুই খাসি দুই হাজার। দর্শক যে কেস বা খাঁচা দেখতে পাচ্ছেন, যে লিচুগুলা দুই খাসি দুই হাজার টাকা বলছে। তো দেখা যাক কত দূর যায়।
দুই হাজার।
প্রিয় দর্শক, দিন যত গড়িয়ে যাবে মানুষের সংখ্যা ততই বাড়বে, লিচুর সংখ্যাও বাড়বে। আজকে নিয়ে আসছো,
আজকেও লিচু নিয়ে আসছি ভাই।
আজ কত করে বিক্রি হয়েছে?
আজকে পঁচিশশো ছাব্বিশশো করে বেচছি।
ওই মালই না? ও আচ্ছা, খারাপ মাল।
না, ওর চেয়ে একটু নর্মাল।
ও পঁচিশ ছাব্বিশশো না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সর্বোচ্চ কত গেছে আজকে জানা আছে?
সর্বোচ্চ আজকে উনত্রিশশো টাকা আঠাশশো টাকা বাজার গেছে।
এটা দেখে মানে তুমি নিজে দেখছো না শুনছো?
হ্যাঁ হ্যাঁ, আমি নিজে বেচেছি ছাব্বিশশো, আমার পাশে একজন সাতাশশো আঠাশশো বেচছে।
ও আচ্ছা আচ্ছা, thank you. কি দাম বলতেছে?
এটা মনে করেন তিনশো চারশো টাকা দাম বলতেছে, মুক্ত সাতশো টাকা চাইছে এই গোটাটা।
মানে ও সবগুলা সাতশো আর তিন চারশো টাকা বলতেছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটামুটি ভালো একটা।
আচ্ছা আচ্ছা, ভালোই আছে মোটামুটি, তাই না? এবার কি লিচুর সংখ্যা কম দেখা যাচ্ছে বাগানে?
না, এবার লিচু যেখানে আছে ইনশাল্লাহ খুব ভালো আছে, আর যে গাছে নাই ওটা নাই কই।
ভালো আছে নাই না? ও থাকলে আছে, না থাকলে নাই।
হ্যাঁ হ্যাঁ, এটা
আচ্ছা আচ্ছা, thank you. একটা মাল হাতে নিয়ে ডাক হাঁকছে, দেখা যাক কত কত উঠছে। প্রিয় দর্শক, যে মালটা হাতে এটা সতেরোশো পঞ্চাশ টাকা হাজার গেল, দেখা যাক আরো কত দূর যায়। প্রিয় দর্শক, যেই লিচুটা হাতে নিয়েছে এটা ছোট না বড় কি বলবো, মাঝারি, এটা বারোশো আশি বারোশো আশি টাকা। কিন্তু কালকে যে বাজারটা গেছে সে তুলনায় আমরা আজ কম দেখতে পাচ্ছি। তো তেরোশো পর্যন্ত ডাক, তেরোশো টাকা ডান হলো এই লিচুটা। তো আমি দেখাচ্ছি কি কোয়ালিটি এই লটটা। এটা কালার মোটামুটি আছে, কিন্তু লিচুগুলো ছোট আছে, যার জন্য এখনো তেরোশো টাকা হয়তো যাচ্ছে। দেখা যাক আরো। তেরোশো চল্লিশ না ভাই? সর্বোচ্চ কত গেছে আপনাদের এখানে?
সর্বোচ্চ বাজার তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। কিন্তু আজকে বিক্রি করছেন কত?
আজকে বিক্রি করছে তিন হাজার টাকা দুপুরের আগে।
তিন হাজার গেছে তো দুপুরে আগে গেছে না?
হ্যাঁ, দুপুরের আগে।
যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা, ঠিক। আর এখন একটু কম দেখতে পাচ্ছি আমরা, এখন ছাব্বিশ সাতাশ না দুইয়ের ওভার।
এখন একটু বাজার এখনো আঠাশশো টাকা বিক্রি হয়েছে এক ঘন্টা খানেক আগে।
এখন এখন কত যাচ্ছে গড় এভারেজ?
এখন গড় বাইশ তেইশশো টাকা, পঁচিশশো টাকা এরকম বাজার।
বাইশ পঁচিশ না? আচ্ছা আচ্ছা, thank you. আর যেটা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, পাকা এবং কাঁচা দুইটাই আছে, কিন্তু কোয়ালিটি একটু হয়তো বড়, ওটাকে উনিশশো বলতেছে। দেখা যাক কত দূর যায়। দুই হাজার পঞ্চাশ পর্যন্ত দৌড়াইছে, দেখা যাক আর কত দূর যায়। একুশশো টাকা। প্রিয় দর্শক, আমরা দেখি মাস্টার ভাই ফল ভান্ডারে আসলাম, দেখি একটা মাল দেখতে পাচ্ছি, এটা কি দামে বিক্রি হচ্ছে সেটাই দেখবো আমরা। এটা অলরেডি পঁচিশশো টাকা হাজার, অলরেডি পঁচিশশো টাকা। কোয়ালিটিগুলো দেখতে পাচ্ছেন পঁচিশশো এক, তার মানে পঁচিশশো টাকা ডান।
পঁচিশশো এক,
মোটামুটি ভালো ভালো দাম আমরা দেখতে পাচ্ছি।
পঁচিশশো, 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 পঁচিশশো
এই মালের কোয়ালিটি একটু ভালো, মোটামুটি বড় সাইজের, যার জন্য পঁচিশশো টাকা ডান হয়ে গেছে। আর এখানে যে মালটা দেখতে পাচ্ছেন এটা পুরোপুরি মোটামুটি কালার হয়ে গেছে, কিন্তু এখন আমরা দেখবো এটার দামটা কি। তবে সবগুলা যে হাই কোয়ালিটি না, এটা মাঝারি কোয়ালিটি আমরা বলতে পারি। তো দেখা যাক এটার দাম কত দূর হয়, সেটা আমরা এখনই দেখবো ইনশাল্লাহ। হ্যাঁ সাব্বির সাহেব, আপনার কোনটা? সাব্বির সাহেব আপনার কোনটা? এইটা না দেখা যাচ্ছে এটা কাঁচা পাকা সব মিলে আছে, দেখি এটা কত দাম যায় এখনই আমরা দেখবো ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, আমার দেখা কিন্তু পঁচিশশো পর্যন্ত সর্বোচ্চ দেখলাম। সকালে শুনছি আঠাশশো তিন হাজার টাকা গেছে, যেহেতু আমি যেটা দেখি নাই সেটা কি বলবো আর। তো যাই হোক, দেখি কি অবস্থা। এখন যেটা এখানে ডাকতেছে তালুকদার ফল ভান্ডার, এটা হচ্ছে কাঁচা সাইজ, কাঁচা আছে কিছুটা, এটা আঠারোশো বা উনিশশো টাকা এখন ডাকতেছে। এই লোডটা দুই হাজার টাকা পর্যন্ত ডাকছে, যেটা লক্ষ্য করা যাচ্ছে। মোটামুটি কাঁচা পাকা সবই আছে। দাদু ভাই, আর সর্বোচ্চ কত গেছে?
তিন হাজার,
এটা তিন হাজার গেছে আজকে সকালে এটা। আর দুপুর পরে যাচ্ছে কত? পঁচিশশো।
পঁচিশশো, বাইশশো, দুই হাজার এরকম।
এটা সকালে দাম হওয়ার কারণ কি আর বিকেলে কম হওয়ার কাম কম হওয়ার কারণটা কি?
সকালে পাটি বেশি আসে, একটু টান থাকে।
এবং দ্রুত ওরা নিয়ে যেতে চায়, চেষ্টা করে আজকে কিছুটা বিক্রি করতে, এই জন্য কিছুটা টেনে নিয়ে যায় না।
হ্যাঁ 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 জি।
আচ্ছা প্রিয় দর্শক, কথাটা বিষয়টা বুঝতে পেরেছেন। যারা যে সকল মানুষ আপনারা এই লিচু বিক্রি করতে চান অবশ্যই দশটার মধ্যে নিয়ে আসবেন, তাহলে হয়তো আপনাদের বেনিফিট একটু বেশি হবে, আমার যেটা মনে হয়। প্রিয় দর্শক, আমি আরেকটা বিষয় না দেখালেই নয়, এটা হচ্ছে দেবদারের পাতা। যেভাবে খাঁচাকে প্রসেস করা হয়েছে, লিচুগুলো নষ্ট, এই পাতাগুলো ইউজ করলে লিচু নষ্ট না হয় না, যার জন্য এই পাতাগুলো ইউজ করেছে। প্রিয় দর্শক, খুব উৎসাহিত, খাতে গেছে না? ও
হ্যাঁ, খাইতে গেছে সব জনগণ, খাইতে গেছে।
বুঝতে পারছি, আচ্ছা আচ্ছা ঠিক। প্রিয় দর্শক, দিন যত গড়িয়ে যাচ্ছে কালার ততটাই ডেভেলপ হচ্ছে, তবে আশা করা যায় আরো দুই তিন দিন পর আরো সুন্দর কালার হবে। এই তো ডায়লগ পছন্দ হয়েছে, লিচু লিচু। ভাইয়া সর্বোচ্চ আপনার আড়তে কত গেল
আজকে বেচছি আঠাশশো, আঠাশশো।
সকালে? আঠাশশো হলে সকালে গেছে।
হ্যাঁ,
আর দুপুর পরে একটু কি কম দেখতে পাচ্ছেন,
দুপুর বাজার একটু ঢিল, কারণটা মনে করেন যে আমদানি বেশি হয়েছে, একটু বৃষ্টি পড়েছে,
এটা কারণটা কি? যে সকাল সকালে তো বৃষ্টি হয়েছিল আমরা দেখছিলাম, কিন্তু সকালে দাম হওয়ার কারণ বেশি হওয়ার কারণটা কি?
মনে করেছিল যে এটা মাল কম উঠবি, এই হিসেবে বেশি দামে কিনছে।
ও কিনে নিয়ে তোর দ্রুত চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, thank you thank you. প্রিয় দর্শক, একটা ব্যাড নিউজ আমরা শুনলাম, ভুয়াপুর একটা গ্রামের নাম, সেখানে কিছু লিচুর ব্যাপারীরাও মারা গেছে বজ্রপাতে, যেটা শুনতেছি। তো দেখা যাক কিছুক্ষণ পরেই এই আড়তে ডাক হবে, আমরা ওয়েট করবো ইনশাল্লাহ, দেখা যাক কত দূর যায়। প্রিয় দর্শক, এখানে লিচুর আড়তে যদি আপনারা আসেন, এখানে খাওয়ার জন্য ব্যবস্থা আছে, হোটেল আছে, আমরা একটু যাব। এখানে সিঙ্গারা ভাত সবকিছু আছে। আসসালামু আলাইকুম ভাই, ভাত মাংস সবই কি পাওয়া যাচ্ছে?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, সম্পূর্ণ কিছু আছে, গরু, খাসি, মুরগি, হ্যাঁ সব গরম সম্পূর্ণ।
গরুর মাংস না খাসির মাংস সবই পাওয়া যাচ্ছে। দাম কেমন নিচ্ছেন, বেশি না কম?
দাম একবার সীমিত।
গরুর মাংস কত নিচ্ছেন?
গরুর মাংস দেড়শো,
আর ইয়া খাসি একশো বিশ, আর মুরগি একশো না?
খাসি একশো বিশ। হ্যাঁ আসেন। মুরগি একশো, একশো একদম একদম একদম।
আচ্ছা একদম না? আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, লিচুরের লিচুর পাহাড়।
এখন আমরা ডাক দেখব হচ্ছে মায়ের দোয়া ফল ভান্ডারের এই কি অবস্থা। আঠারোশো পঞ্চাশ টাকা। কত টাকা কত টাকা হলো ভাই এটা? আঠারোশো পঞ্চাশ ডাকতেছে না? আচ্ছা, সকালে কত গেছে ভাই এখানে মায়ের দোয়া ফল ভান্ডার?
একত্রিশশো পঞ্চাশ পর্যন্ত গেছে।
একত্রিশশো পর্যন্ত গেছে না? মাস তাই না?
একত্রিশশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, তো সকালে দশটা এগারোটার দিকে একত্রিশশো পঞ্চাশ পর্যন্ত হাই প্রাইস গেছে, কিন্তু এখন যেটা দেখতে পাচ্ছি আমরা আঠারোশো পঞ্চাশ যাচ্ছে। তো দেখা যাচ্ছে কত দূর যায়, আরও যায়। দুই হাজার গেল আবার মাশাল্লাহ, দুই হাজার টাকা, দুই হাজার টাকা হাজার এই লিচুগুলা দুই হাজার পঞ্চাশ টাকা। আমি কাছ থেকে দেখাচ্ছি, লিচুর কালারটা একেবারেই পজিটিভ, হয়তো কিছুটা লিচু আছে, তবে একেবারে যে আহামরি এগুলো এতটাই যে মিষ্টি হয়েছে তাও না, তবে আরো কিছুদিন পর হয়তো মিষ্টি দেখা যাবে। একুশশো পঞ্চাশ, দেখা যাক আর বাইশশো হয় কিনা সেটা দেখবো আমরা। প্রিয় দর্শক, বাইশশো পর্যন্ত হয়ে গেছে এটা। তবে প্রিয় দর্শক, আমার দৃষ্টিকোণ থেকে যারা দেখতে পাচ্ছি লিচুর দামটা সকালের তুলনায় বিকেলের দিকে অনেকটাই কমেছে, থেকে তিন থেকে চারশো পাঁচশো টাকা কম দেখতে পাচ্ছি, যেটা লক্ষ্য করা যাচ্ছে। চারশো থেকে পাঁচশো টাকা কম, যে তিন হাজার টাকা গেছে সেখানে আজ পঁচিশশো, বাইশশো, তেইশশো টাকা দাম যাচ্ছে। তো সামনে আমি আর একটা ফল ভান্ডারে যাবো, দেখা যায় ফল ভান্ডারে অর্থাৎ ঢাকা ফল ভান্ডার, সেখানে কি অবস্থা সেটা দেখাবো। দুই হাজার পর্যন্ত ডাক হচ্ছে, দেখা যাক।
আরে দাদা নাকি
আপনাদের ফল ভান্ডারে সর্বোচ্চ কত বিক্রি হয়েছে আজকে?
সর্বোচ্চ পঁচিশশো।
পঁচিশশো টাকা না?
পঁচিশশো।
অন্যান্য ফল ভান্ডার শুনলাম যে তিন হাজার টাকা গেছে, তাহলে কত কতটুকু সকালে?
হঠাৎ দুই একটা তিন হাজার যায়, মানে তাও এটা
তিন হাজার আঠাশশো গেছে, কিন্তু আজকের মেন বাজার সে অনুযায়ী পঁচিশশো, বাইশশো থেকে পঁচিশশো টাকায় মেন বাজার।
মেন বাজার বাইশশো পঁচিশশো।
আচ্ছা আচ্ছা, thank you thank you. তো প্রিয় দর্শক, যেটা লক্ষ্য করা গেল আজকে লিচুর বাজারের তথ্য আমি যদি শুরু থেকে বলে থাকি তাহলে আজকে লিচুর বাজার কালকের তুলনায় অনেকটাই কম। তো প্রিয় দর্শক, যদি আপনাদের লিচু কেনার ইচ্ছা হয় বা কিনতে চান তাহলে অবশ্যই খুব দ্রুত এই বেড়গঙ্গারামপুর বটতলা লিচুর আড়তে চলে আসুন, নাজিরপুর, গুরুদাসপুর, নাটোর। আশা করি আশা করি আপনারা এখান থেকে লিচু কিনলে লাভবান হবেন, আশা করা যায় ইনশাল্লাহ ইনশাল্লাহ। তবে তুলনামূলক কালকের সাথে কিছুটা আমরা বাজার কম দেখতে পাচ্ছি। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসুন ভাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, শতভাবে ব্যবসা করি এবং হালাল উপার্জন করি। সো বাই, আল্লাহ হাফেজ।